নমস্কার, News Vanguard এর এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। আগরতলা জিবিপি হাসপাতালে নিরাপত্তাহীনতায় ভুগছেন রোগীরা। গত 26শে নভেম্বর ধর্মনগরের রাজনৈতিক সংঘর্ষে আহত সিপিএম নেতা রতন রায় জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রাণনাশের আশঙ্কায় ভুগছেন। আগরতলা জিবিপি হাসপাতালে তিনি আক্রান্ত হতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করেছেন। ঘটনায় আতঙ্কিত রতন রায়ের পরিবারটি নিরাপত্তার দাবিতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। সাবরুম মহকুমার বিভিন্ন গ্রাম পরিদর্শন করে রাস্তা, বিদ্যুৎ ও পানীয় জলের বেহাল চিত্র তুলে ধরেন বিরোধী দলনেতা ও স্থানীয় বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। শনিবার তিনি পশ্চিম পূর্ব টেক্কা তুলসী, বেতাগা, হারবাথলি, শ্রীনগর সহ বহু এলাকায় ক্ষতিগ্রস্ত রাস্তা ও জলের উৎস দেখে উদ্বেগ প্রকাশ করেন। পরে মহকুমা শাসক, তিন ব্লকের বিডিও ও পূর্ত দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠকে পরিকাঠামো সংস্কারে দ্রুত পদক্ষেপের দাবি জানান। খোয়াই ব্লকের উত্তর রামচন্দ্রঘাট পঞ্চায়েতের শেওড়াতুলি থেকে কামিনীপাড়া পর্যন্ত পুরনো ইটসলিং রাস্তা পিচের সড়কে উন্নীত হয়েছে। মোট 4.5 কোটি টাকার এই রাস্তা নির্মাণ কাজ সম্পন্ন করেছে পূর্ত দপ্তরের সড়ক ও বিল্ডিং বিভাগ। দীর্ঘদিন ধরে স্থানীয় মানুষ এই গুরুত্বপূর্ণ ব্যস্ততম রাস্তার পিচের দাবি জানাচ্ছিলেন। bjp নেতৃত্বাধীন ত্রিদলীয় জোট সরকারের আমলে এই স্বপ্ন বাস্তব রূপ পেল। রাস্তার উন্নয়নে স্থানীয়রা অত্যন্ত খুশি এবং চলাচলের সুবিধা বৃদ্ধি পেয়েছে। হরিয়ানায় চলমান 35তম সাব জুনিয়র জাতীয় কাবাডি প্রতিযোগিতায় tripura থেকে একটি অবৈধ টিম অংশগ্রহণ করেছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার প্রতিবাদে tripura কাবাডি অ্যাসোসিয়েশন এবং কাবাডি খেলোয়াড়রা পৃথকভাবে পশ্চিম আগরতলা থানায় দুটি মামলা দায়ের করেন। সংগঠনের দাবি, অনুমোদনবিহীন টিম পাঠানো কাবাডি খেলাধুলার ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। পুলিশ অভিযোগ গ্রহণ করে ঘটনার তদন্ত শুরু করেছে। তেলিয়ামুড়ার ইচারবিল শোলঘড়িয়া এলাকার শিশু পাচারকারী সন্দেহে এক অপরিচিত যুবককে পিটিয়ে গুরুতর আহত করেছে উত্তেজিত জনতা। স্থানীয়দের দাবি, ওই ব্যক্তি শিশুদের সঙ্গে সন্দেহজনক আচরণ করছিলেন, এরপরই তাকে ঘিরে মারধর শুরু হয়। খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত করে এবং আহতকে হাসপাতালে ভর্তি করে। পুলিশ জানিয়েছে, যুবকটি বিহারের বাসিন্দা। ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। সাবরুম মহকুমার পশ্চিম হরিণা পঞ্চায়েতের বাবুগ্রামে সিসি রোড নির্মাণকে কেন্দ্র করে ইঞ্জিনিয়ার তামান্না দেব চক্রবর্তীর বিরুদ্ধে একাংশ গ্রামবাসী নিম্নমানের কাজ ও সরকারি সামগ্রী আত্মসাৎ করার অভিযোগ তুলেছেন। গ্রামবাসীদের দাবি, সরকারি বরাদ্দের রড সিমেন্ট অন্যত্র সরিয়ে নিয়ে নেওয়া হয়েছে এবং নির্মাণে যথাযথ মান রক্ষা করা হয়নি। অভিযোগকারীরা এই বিষয়ে মুখ্যমন্ত্রী ও জেলা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন।
ভারতীয় উদ্যমিতা বিকাশ সংস্থা ও অ্যাকসেঞ্চারের যৌথ উদ্যোগে হাসান হোসেনপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শুরু হয়েছে একটি 26 দিন ব্যাপী বাঁশের জুয়েলারি প্রশিক্ষণ শিবির। শনিবার শিবিরটির উদ্বোধন করেন বিধায়ক সুশান্ত দেব। EDII এর রাজ্যের ভারপ্রাপ্ত আধিকারিক জানান, শিবিরে অংশগ্রহণকারী 60 জন প্রশিক্ষণার্থীকে প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট সহ উদ্যোক্তা হতে আগ্রহীদের ব্যাংক ঋণ ও উদ্যম আধার রেজিস্ট্রেশনের সহায়তা দেওয়া হবে। মোহনপুর মহকুমার দিঘালিয়া এলাকার জঙ্গলে শনিবার অভিযান চালিয়ে প্রায় 4000 গাঁজা গাছ নষ্ট করল লেফুঙ্গা থানার পুলিশ। লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, সরকারি জমি দখল করে গাঁজা চাষ করছিল মাদক কারবারিরা। ওসি আরও জানান, থানা এলাকায় গাঁজা চাষের খবর পেলেই কড়া পদক্ষেপ নেওয়া হবে। লেফুঙ্গা থানার গাঁজা বিরোধী অভিযান ধারাবাহিকভাবে চলছে, ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। গন্ডাছড়া ব্লকের নারিকেল কুঞ্জের ডুম্বুরের জলাশয়ে টিটিএডিসি মৎস্য দপ্তরের উদ্যোগে প্রতি বছরের নৌকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এবছরের প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের এখনো পুরস্কার দেওয়া হয়নি। বিরোধে প্রতিযোগীরা আজ মৎস্য দপ্তরের অফিসে তালা ঝুলিয়ে প্রতিবাদ করেছেন। স্থানীয়রা অভিযোগ করেছেন, টিটিএডিসি সরকারের পক্ষ থেকে পুরস্কার বিতরণে অবহেলা করা হয়েছে। আসাম মেঘালয় সীমান্তের দিগরখাল চেকগেটে শুক্রবার বিশেষ তল্লাশি অভিযানে 120 কার্টুন বার্মিজ সিগারেট উদ্ধার করা হয়েছে। গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে অভিযান চালায় গুমরা অনুসন্ধান কেন্দ্রের প্রণব মিলি ও এসআই চন্দুর টোপাল গগৈয়ের নেতৃত্বে পুলিশ দল। বার্মিজ সিগারেটের বাজার মূল্য কয়েক লাখ টাকা অনুমান করা হচ্ছে। ঘটনায় tripura র বাসিন্দা অজয় মণি জামাতিয়াকে আটক করা হয়েছে এবং পুলিশ তদন্ত চালাচ্ছে। বিশালগড় ব্রজপুর সড়কে দুটি মোটর সাইকেলের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন দুই ব্যক্তি। আহতদের মধ্যে একজনের নাম বাপন দেবনাথ, অপর ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যান। তাদের শারীরিক অবস্থা বিচার করে মহকুমা হাসপাতাল থেকে আগরতলা tripura মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। গোমতী জেলা স্তরের যুব উৎসব ও বিজ্ঞান মেলা 2025-26 শুরু হলো শনিবার। এদিন উদয়পুরের রাজর্ষি হলে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক রামপদ জামাতিয়া, জিতেন্দ্র মজুমদার ও অভিষেক দেবরায়। এই ধরনের মেলা আয়োজনের মূল লক্ষ্য হল যুব প্রজন্মের সৃজনশীলতা, বিজ্ঞান মনস্কতা ও সাংস্কৃতিক প্রতিভা প্রদর্শনের সুযোগ করে দেওয়া।
ধলাই জেলার গঙ্গানগর থানার নাকা পয়েন্টে শনিবার পুলিশের তল্লাশির সময় 547 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে। এদিন নাকা পয়েন্টে তল্লাশির সময় গন্ডাছড়া থেকে আমবাসার দিকে আসা দুটি গাড়িকে থামতে নির্দেশ দিলে একটি গাড়ি পালিয়ে যায়, অন্য একটি গাড়িকে আটক করে তল্লাশি চালিয়ে এই গাঁজা উদ্ধার করেছে পুলিশ। ঘটনায় সন্দেহভাজন দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। গোলাঘাটি পঞ্চায়েত এলাকায় ধান কাটতে গিয়ে পুকুরে পড়ে কৃষক দুলাল দেবনাথের মর্মান্তিক মৃত্যু হয়েছে। শনিবার বিকেল 3টের দিকে ধান কেটে পাশের পুকুরে হাত মুখ ধুতে নেমে মাথা ঘুরে তিনি জলে পড়ে যান বলে প্রাথমিক ধারণা। দীর্ঘক্ষণ বাড়ি না ফেরায় স্ত্রী খোঁজাখুঁজি করে পুকুরে তার নিথর দেহ দেখতে পান। টাকারজলা থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্ত শেষে দেহ পরিবারের হাতে তুলে দিয়েছে। ঊনকোটি এডিসি ভিলেজের শৈলাপিতে tripura র প্রথম বাণিজ্যিক কফি কমন ফ্যাসিলিটি সেন্টারের উদ্বোধন হল শনিবার। গ্রোয়িং সিড সংস্থার উদ্যোগে এবং SIDBI এর সহায়তায় গড়ে ওঠা এই আধুনিক ইউনিটটির উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রী জানান, কফি চাষকে বাণিজ্যিকভাবে উন্নীত করা গেলে চাষিরা সরাসরি লাভবান হবেন। এই কেন্দ্রটি কফি সংগ্রহ, প্রক্রিয়াজাতকরণ ও প্যাকেজিং এর সুবিধা দিয়ে tripura র কফি শিল্পে নতুন অধ্যায় শুরু করবে। 18 বছর পর নভেম্বর শ্রীনগরে হিমাঙ্কের অনেকটাই নিচে নামল তাপমাত্রা। 2007 সালের পর আরও একবার নভেম্বরে হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হল জম্মু ও কাশ্মীরের রাজধানী শহরে। গতরাতে শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল -4.5 ডিগ্রি সেলসিয়াস। ঠিক আগের রাতেই তাপমাত্রা ছিল হিমাঙ্কের নিচে 4.4। এবার আরও কমল পারদ। গত কয়েকদিন ধরেই শ্রীনগরে রাতের তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নেমেছে। রাতের তাপমাত্রা চলতি সময়ের মধ্যে রেকর্ড গড়ল। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে শ্রীনগরের সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে অন্তত 4 ডিগ্রি কম। সরকারি সূত্রে জানা গিয়েছে, 2007 সালের 28শে নভেম্বর রাজধানী শহরের তাপমাত্রা ছিল -4.8 ডিগ্রি সেলসিয়াস। চুক্তিভিত্তিক পরিবহন কর্মীদের বিক্ষোভে আগুন জ্বলছে আপের পাঞ্জাবে। পুলিশের গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগানোর অভিযোগ, গ্রেফতার 10 বিক্ষোভকারী। ঘটনাটি ঘটেছে পাঞ্জাবের সাঙ্গুরুরে। চুক্তিভিত্তিক পরিবহন কর্মীদের মিছিল চলছিল চাকরির স্থায়িত্ব এবং অন্যান্য দাবি নিয়ে। সেই সময় হঠাৎই পুলিশের সঙ্গে হাতাহাতি শুরু হয় বিক্ষোভকারীদের। SHO inspector Jasbir Singh বিক্ষোভকারীদের মাঝে আটকে পড়েন। সিং এর অভিযোগ থেকে জানা গেছে, বিক্ষোভকারীরা পুলিশ কর্মীদের উপর পেট্রোল ছিটিয়ে দেয়। এরপরেই জসবীরের পোশাকে আগুন ধরে যায়। জানা গেছে, সিং এর সঙ্গে থাকা পুলিশ কর্মীরা আগুন নেভায়। এরপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
লেপার্ড ধরার জন্য গ্রামের বাইরে খাঁচা পেতে রেখেছিলেন বনকর্মীরা। ভেতরে টোপ হিসেবে ছিল একটি ছাগল, কিন্তু হঠাৎই খাঁচার ভেতর থেকে মানুষের চিৎকার শুনে হতভম্ব হয়ে যান গ্রামবাসীরা। খবর দেওয়া হয় বন দপ্তরে। খাঁচার কাছে যেতেই চক্ষু চড়ক গাছ সকলের। খাঁচার ভেতরে কোনো প্রাণী নয়, বসে রয়েছে একজন মানুষ। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের বাহরাইচ জেলার কাটারনিয়াঘাট অভয়ারণ্যের কাছে। মানুষ ধরা পড়ার ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে, জানিয়ে হাসির রোল উঠেছে সমাজ মাধ্যমে। এয়ারবাসের বিমানের সফটওয়্যারে মারাত্মক ত্রুটি, অবিলম্বে সফটওয়্যার আপডেট প্রয়োজন, না হলে ঘটে যেতে পারে বড়সড় বিপদ। ইউরোপীয় বিমান সংস্থাটি এমন সতর্কবার্তা ঘিরে হইচই পড়ে গিয়েছে, কারণ বিশ্বজুড়ে A320 সিরিজের বিমানের সংখ্যা প্রায় ৬,০০০। হঠাৎ সেগুলি বসে যাওয়ায় হাজার হাজার ফ্লাইট বিঘ্নিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এই সমস্যার প্রভাব থেকে রক্ষা পাবে না ভারতও। ইতিমধ্যে জরুরি সফটওয়্যার এবং হার্ডওয়্যার আপডেট না হওয়া পর্যন্ত এয়ারবাসের A320 সিরিজের বিমান চলাচল বন্ধ রাখার নির্দেশ জারি করেছে ডিজিসিএ। কর্ণাটক কংগ্রেসের অন্দরে কুর্সির দণ্ডে আপাতত ইতি। শনিবার সকালে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার বাসভবনে গিয়ে একসঙ্গে উপমা, ইডলি এবং সাম্বার খেয়ে ঐক্যের বার্তা দিলেন উপমুখ্যমন্ত্রী ডি.কে শিবকুমার। কিছুক্ষণ বৈঠকও করলেন। পরে যৌথ সাংবাদিক বৈঠকেও সেই সুর শোনা গেল দুই নেতার বক্তব্যে। শিবকুমার বললেন, গত কয়েক মাস ধরে আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু এখন তা দূর হয়েছে। সামনেই দক্ষিণ ভারতের এই রাজ্যে পঞ্চায়েত এবং পুরসভা ভোট, পরের বড় অগ্নি পরীক্ষা 2028-এ। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, এমনটাই জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত রবিবার রাতে খালেদাকে হাসপাতালে ভর্তি করা হয়। বুকে সংক্রমণের জন্য তার হার্ট ও ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়েছে, হাসপাতাল সূত্রে খবর। ফখরুল বলেন, চিকিৎসকরা আমাদের জানিয়েছেন ওর শারীরিক অবস্থা খুবই সংকটজনক। খালেদার সুস্থতা কামনা করে শুক্রবার বিশেষ প্রার্থনার আয়োজনও করেছিল বিএনপি। আগামী বছর সাধারণ নির্বাচনে জিতে ফের ক্ষমতা দখলের স্বপ্ন দেখছে বিএনপি। এই পরিস্থিতিতে খালেদার অসুস্থতায় উদ্বিগ্ন দলের কর্মী সমর্থকরা। 3 বছর পেরিয়ে গেলেও রাশিয়ার সঙ্গে যুদ্ধ জারি রয়েছে সমান তালে। এই পরিস্থিতির মাঝেই ঘরের অন্দরে বিপাকে পড়লেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। প্রেসিডেন্টের চিফ অফ স্টাফের বিরুদ্ধে 100 মিলিয়ন মার্কিন ডলার তথা ভারতীয় মুদ্রায় যা 800 কোটি টাকা দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে শোরগোল পড়ে গেল ইউক্রেনে। অভিযুক্ত ওই আধিকারিকের নাম আন্দ্রি ইয়ারমাক। প্রেসিডেন্ট অফিসের প্রধান আধিকারিক তিনি। খোদ জেলেন্সকির ঘনিষ্ঠ এই আধিকারিক তথা সহযোগীর বাড়িতে ও অফিসে তল্লাশি অভিযান চালিয়েছে।
প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যু জল্পনা খারিজ করল পাকিস্তান সরকার। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রধান পরামর্শদাতা রানা সানাউল্লাহ জানালেন, আদিয়ালা জেলে দিব্যি সুস্থ রয়েছেন ইমরান খান। তার মৃত্যু হয়েছে বলে যে দাবি করা হচ্ছে তা সর্বৈব মিথ্যা। সরকার এমন কোনো পদক্ষেপ করবে না যাতে গোটা দেশে অশান্তি ছড়িয়ে পড়ে। শাহবাজের পরামর্শদাতা এদিন বিবৃতি জারি করে জানান, জেলে চিকিৎসকদের একটি দল নিয়মিত ইমরান খানের স্বাস্থ্য পরীক্ষা করছেন ও ওষুধ দিচ্ছেন। ইসরায়েল গাজার সময় সংঘর্ষ চলার সময় মানবাধিকার লঙ্ঘিত হয়েছে এমনই দাবি রাষ্ট্রসংঘের। সেই কারণেই এর তদন্তের জন্য মানবাধিকার পর্যবেক্ষক হিসেবে তিনজনকে বেছে নিল রাষ্ট্রসংঘ। সেই সদস্যদের মধ্যে রয়েছেন এক ভারতীয়, তার নাম এস মুরলীধর। ওড়িশা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ছিলেন তিনি। একাধিক সাহসী রায়ের জন্য যথেষ্ট জনপ্রিয়। তার নেতৃত্বে রাষ্ট্রসংঘের তৈরি কমিটি ইসরায়েল ও অধিকৃত প্যালেস্তিনীয় অঞ্চলে মানবাধিকার লঙ্ঘন নিয়ে তদন্ত করবে। ফের প্রকাশ্যে ট্রাম্প বাইডেন দ্বন্দ্ব। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সই করা প্রায় সব নির্দেশ এবং নথি বাতিল করলেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের দাবি, বেশিরভাগ নথি স্বয়ংক্রিয় পেন ব্যবহার করে করা, এতে বাইডেনের কোনো হাত নেই। ট্রাম্প জানিয়েছেন, জো বাইডেন যে নথি সরাসরি নিজে সই করেননি, এমন সব নির্দেশ ও নথি তিনি বাতিল করেছেন। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।